Most days I can barely leave my bed.
Everyone, আজকে বুধবার, এখন বাজে সাড়ে সাতটা। জোড়াকে নিয়ে যথারীতি ছাদে গাছগুলো জল আছে দেখে নেবো। কই রে? আচ্ছা উঠছে, নাম। রোদটা হয়েছে, তাড়াতাড়ি। ওই দেখো রোদে কিছু দিয়ে বেরোবে না, কিন্তু বাবা তোকে রোদে বেরোতেই তো হবে। ওই দেখো আবার ঢুকে গেল ছায়। এসছে ওই দেখো দেখো আরো করে করো।
এ ডোরা, এ বাবা, ওগুলো হ্যাঁ পালিয়ে যাচ্ছে,
ওই দেখো ডোরা
ঢুকে গেছে। আয়, ওই ছাওয়ার মধ্যে আসতে চাইছে না অ্যাকচুয়ালি।
কোন দিকে ঢুকে ঢুকে। হুম, তোমাকে মুছতে দিচ্ছে?
আয় চল চল চল, পালিয়ে যাই চল। এই দেখো না লাফ মারছে।
হ্যাঁ, হায় হায় হায়, দেখো মজা পেয়েছে ওইটায়। ঘর মুছা, এই জল খেয়ে নিচ্ছে, দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছে। এই বাস বাস পকড় লিয়া।
এই নোংরা এটা বাবা, ছেড়ে দে, নোংরা ডোরা, পেট চাপড়ে পড়ে গেছে স্লিপ করে।
দেখো পেট চিতে কেমন শুয়ে পড়লো।
দেখো আরেকজন তো সুখী মানুষ।
আমি তো এডিটিং করছিলাম, এডিটিং করতে করতে ওই দেখো এসে আরো বুঝে যাচ্ছে। হ্যাঁ চল সু যা,
ওই গুলু গুলু, এই গুলু গুলু, এই দেখ শুধু কামড়াবে কেন? এই ডোরা নো,
মানে ও যেতে চাইছে না, বাচ্চা করে যেমন হয় না ঠিক সেরকম। আচ্ছা বাবা, ও হো হো,
একটু দিয়ে দাও হামু, দিয়ে দাও হামু।
কোথায় উঠবি তুই?
পৌনে নটা বাজতে যায়, এখনই যা রোদের তাপ, বারোটার সময় কি হবে কি জানি। এই যে ফুল তোলা হয়ে গেছে। বাহ, যা গরম আর যা রোদ, বাপরে বাপ। স্নান করে বেরোতে না বেরোতে ঘেমে যাচ্ছি পুরো।
শেষ কাটলিয়া, বাহ ভালো কাজ করেছো।
হ্যাঁ কেটে নিয়েছি, এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি বুঝলে, আমাদের সেই ফ্রিজটা ঠান্ডা হবে, এখন তো কেউ খাচ্ছে না, ঠান্ডা হয়ে যাবে।
হুম, আর সেখানে সে চিৎকার করছে, যাও খাটটা তৈরি করে নি।
চলো আমি যাই। কি কি যে আমরা আড়াল করে রাখবো,
পালা পালা, আসতে ধরবে। হ্যাঁ আমি ওটাকে ওখানে ঢাকা দিয়ে দিই এরকম করে।
কি কি যে আড়াল করে রাখবো। পলিথিনটা মুখে পেলো কোথা থেকে? ওগুলো তো আমি গুছিয়ে রাখি।
হ্যাঁ পেয়ে গেছে, নি না আসতে।
এই
ডোরা ডোরা,
ছাড় ছাড়, রেগে গেছে। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছু হয়নি।
হ্যাঁ ছেড়ে দিয়েছে।
এই
একটু লেট হয়ে গেছে, কারণ ডোরাকে ডিওয়ার্মিং এর ওষুধ খাইয়েছি, দেখছি কন্ডিশন কি আছে, তারপর রেডি হচ্ছি। রিমো এই যে রেডি হচ্ছে।
দেখো চুপচাপ শুয়ে আছে এ ওষুধটা খাওয়ার পরে, কি জানি পেটের মধ্যে তার কি হচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে। ডোরাও এখানে ঘুমাচ্ছে, ওকে যাওয়ার আগে আমাকে রুমের ভেতর ঢুকিয়ে দরজা টেনে দিয়ে যেতে হবে। আমি রেডি হইনি,
একটু সময় নেই, যেহেতু দেরি করে ঢুকেছি, সাড়ে দশটা বাজে, পেশেন্ট আছে ডেকে নি।
চল্লিশ বাজতেই যায়, আমি আর দেরি করবো না, বেরোবো। বাইরে যা রোদ, বাপরে বাপ। বেরিয়ে গেছি, বাইরে বিভৎস গরম, বাপরে বাপ। দেখি কাকু এলো কিনা। কাকু অলরেডি চলে এসেছে। গরম, বাপরে বাপ, হাওয়াটাও গায়ে লাগছে না, ছ্যাঁচ ছ্যাঁচ করে লাগছে গরম হাওয়া।
What the hell am I supposed to do? Oh my God, I can't breathe, and I don't know why angels come and
বাড়ি যাই, যাওয়ার সময় রাঙালু কিনতে হবে ডোরার জন্য, আর তরমুজ কিনতে হবে বাড়ির জন্য। হাতে সবজি কুমড়ো নিয়েছি, পুঁই ডাঁটা নিয়েছি, পটল নিয়েছি, রাঙালু নিয়েছি আর তরমুজ। লাউ তো পেলাম না। রাখি এখানে। ডোরার কি খবর? ওপাশের ঘরটা পুরো খুলে দিয়ে গেছিলাম, মানে আমি যাইনি, রিমু গেছিল। ডিওয়ার্মিংয়ের পরে একটু শরীরটা দুর্বল থাকে। ডোরার বেডও চলে এসছে, আমি ফ্রেশ হয়নি, তারপরে শুনে দরজা খুলছি, সেও উঠে পড়েছে। ওই দেখো চোখ জ্বলছে, দেখো গো ডোরা। এই কি হয়েছে? একা ছিলে বাবা? এসো, একা ছিলে? আয় গো, চলে এসছি আমি, চলে এসছি, চলে এসছি, এই তো আমি। বেড দেখছে, তার বেড কোথায় কি আছে না আছে। ভালো হয়েছে ডোরা? এই ডোরা ভালো হয়েছে? ওখানে কি চেটেছ? ভালো কাজ করেছে, নতুন এনেই চেটে দিয়েছে। এত খুশি দেখি বাবা, কাছে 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 কাছে। ও উল্টো হচ্ছে দেখো, সে শুধু এত খুশি হয়েছে, উল্টে শুয়ে পড়েছে একদম। ডোরা এই তো আমি। ও বাবা, এখন সে বিছানাটা একটু গড়িয়ে নি কি? ওই দেখো অনেক বড় বেড গো, দেখছে বাবা। খোলে ঘুমাবে এখন। হুম, ওই বেশি খোলা যাবে না তো। মাছ, বড়ি, আলু আর হচ্ছে সজনে ডাঁটা, এটাও সজনে ডাঁটা ছেঁচকি, আর হচ্ছে শাক ভাজা। চল খেতে দিয়েছি। বাবা কি স্পিডে খায় রে বাবা, আসতে খা। দেখো ডোরাকে নতুন বেডে কি সুন্দর শুয়েছে।
চারটে বাজে, এই টোটো থেকে নামলাম। এত গরম না, ভালো লাগছে না, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। বাপরে, ফ্রেশ হয়েছি। এবারে খাওয়ার সেরকম কিছু নেই, বাট সকালে আমি এই যে এক থালা তরমুজ কেটে দিয়ে ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, এটা ঠান্ডা ঠান্ডা খেতে হেভি লাগে, তো আমি খানিক মানে অল্প একটু খাই, বাকিটা রেখে দেবো।
ছাদে এসেছি ডোরাকে নিয়ে, ডোরাই যে ঘুরে যাচ্ছে, পাতা কামড়ে নিচে গো। আচ্ছা, আর একজন হচ্ছে প্রখর ডায়েটিংয়ে আছে,
না ভাই ডায়েটিং, এটা খুব কুড়কুড়ে
হা হাতে কুড়কুড়ে কুড়ি টাকার পুরো বান্ডিল নিয়ে বসেছে। দেখো বসে আছে, দেখো
খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে না? তুমি এসে কি খেলে?
তরমুজ
তরমুজ খেয়েছ বাবা? দেখো অবস্থা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
ছাড় ছাড় ওটাকে, ছাড় ডোরা,
ও এখন কামড়াবে দেখো না তুমি, ভেঙে দিও মনে হয় রে। আরে আরে ওরে বাবা।
কাম কাম, কোথায় খুঁজছে? এই
আবার আটটার সময় ব্যাক করবো, তারপরে জিমে যাবো।
যা গরম, দোয়েল তো ডিউটিতে বেরোলো। এই দেখো ডোরা শুয়েছিল, এখন আবার উঠে চলে এসেছে পায়ের কাছে। কি রে, ওই দেখ কিছু একটা দেখতে পেলেই হয়। হ্যাঁ কি হয়েছে? এই ডোরার জন্য না আমাকে ঘরটা দু থেকে তিনবার মুছতেই হয়, মানে সিম্পলি কিছু ফিনাইল টিনাইল দিয়ে আমি মুছি না, জাস্ট জলে ভিজিয়ে আনি ওই মপটা দিয়ে আমি ঘরটাকে ভালো করে মুছে নিই, কারণ কোনো ধুলো টুলো পড়ে থাকবে, ও তো চাটে না, এখন বললেও শুনছে না, সেই কারণে আমি ঘরটাকে ক্লিন করেই রাখি। যাই হোক আপাতত এখন বাড়িতে আমি একা, জেঠু বেরোলো, ওই ওই বাগানে গেছে জেঠু, কিছু একটু কাজ আছে বলে। আমি আপাতত ঘরে একা, জেঠিমা এখনো ডিউটি থেকে ফেরেনি। কোথায় যাচ্ছিস তুই ডোরা? ওই দেখো, ওই দেখো দরজার কাছে মাথাটা রেখে শুয়ে থাকবে, আর নয়তো দরজার পেছনে একদম শুয়ে থাকবে, কেউ দরজা খুললেই ওকে ঠেলা ঠেলা হয়ে যায়। ডোরা আমার কথা কিছুতেই শুনবে না।
এরপরে জিমে যাব, গিয়ে বেরোবো আর কি।
জাস্ট দেখো একবার, আমি একটু দৌড়াচ্ছি, আমার পেছনে পেছনে আসবে। আয় আয় আয়, ওই দেখ।
আয়। ওই দেখো দৌড়ঝাঁপ করে এসে জল খাচ্ছে, বিরাট দৌড়েছে আজকে। কিরে ডোরা, ওই দেখো হুম, বিছানাতে কিছুতে শুবে না, তার যে সেই মেঝেতে শুয়ে শুয়ে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, বিছানাতে তুলে দিলেও ও তার ঘুমের ঘোরে নিজেই হেঁটে হেঁটে মানে লাফিয়ে নেমে যায় ওই বেডটার মধ্যে থেকে। দিয়ে যে যে এখান এখানটায় শুবে, এখানটায় ও ফিট হচ্ছে না, ও বড় হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে। এবারে বাড়ির পথে, কারণ এখন দশটা পেরিয়ে গেছে, আর দুধ পাবো না। ঢুকেই প্রথম চিন্তা ডোরা কি খাবে, তারপরে আমরা কি খাবো। রিমু তো রাত্রিবেলা হচ্ছে বললো যে ফুচকাটা তুমি এনে দিয়েছো সেটাই হচ্ছে রাত্রে খেয়ে নেবো। আর আমি খাবো হচ্ছে, দেখি কি খাওয়া যায়, চিকেন খাবো, দই আছে টক দই, আর না ঠিক কিছু খাবো না, তরমুজ টরমুজ আছে এদিকে খেয়ে নেবো।
আর তোমার ফলগুলো যদি খেতে চাও, এই যে দোয়েলের এখানে চিকেন ফ্রাই হচ্ছে, হোক, ও ডোরাকে খেতে দিতে গেল। দোয়েলের খাবার দাবার রেডি। আমি যেই বাটারে চিকেনগুলো ভেজেছি, বাটারটা অল্প একটু ছিল প্যানে, আমি একটু জিরা দিয়ে ভাতটাকেও ফ্রাই করে নিয়েছি অল্প একটু। আর এই যে হাফটা ডিম, হাফও না আরও ছোটো, আমার তো ফুচকা রাতের বেলা আজকে খাবো। এনিওয়েজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.